সুপ্রিয় দর্শক, আমি মগরাহাট থেকে আনোয়ারুল হক। আমার ছাদ বাগানে 270টি গাছ আছে, বিভিন্ন জাতের গাছ আছে, তার মধ্যে দুটো আঙ্গুর গাছ আছে। আমি চারটে আঙ্গুর গাছ এনেছিলাম, তার মধ্যে দুটো গাছ বেঁচে আছে, অন্য দুটো গাছ পোকামাকড়ের আক্রমণে মারা গিয়েছে। তো এই আঙুর গাছ যখন একটু বড় হতে শুরু করে তখন আমি এতে একটু ভাড়া করে দিই। ইলেকট্রিকের পাইপ কিনে এনে গোল করে তার ভিতরে চারদিকে চারটে রড বেঁধে ফলের ঝুড়িতে রোপণ করার পর সেটাকে ভাড়া বা মাচা করে দিই এবং তাতে সুন্দরভাবে গাছটা বাড়ছে, ভবিষ্যতে নিশ্চয়ই ফল দেবে। তো আঙুর সম্পর্কে যেটুকু জানা যায়, আঙুর গাছ বা আঙুর হলো একটি অতি লতানো গাছের ফল। আঙুর গাছের চাষের জন্য আপনি ছোট টব বা পাত্র ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি মাঝারি সাইজের টব বা বড় বোতল বা অন্য কোনো পাত্র ব্যবহার করতে পারেন। আপনি ইচ্ছা করলে আপনার বাড়ির উঠোনে বা আঙিনায় মাচা করে এই আঙুর চাষ করতে পারেন। জাত বাছাই করা একটা অন্যতম কৌশল। আমাদের দেশে সাধারণত আঙুর চাষ খুব কম হয়, কিন্তু যা চাষ হয় তার মধ্যে কয়েকটি জাত হলো জাক্কাউ, ব্ল্যাক রুবি এবং ব্ল্যাক পার্ল অন্যতম। এগুলোই আমাদের দেশের জন্য খুব ভালো জাতের আঙুর, ভালো ফলন দেয়। রোপণের সঠিক সময়ের মধ্যে আঙুর চাষে চারা লাগানোর ক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাদের দেশে আবহাওয়ার সাথে তাল মিলিয়ে মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত আঙুর চারা লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় আঙুর গাছ লাগালে ভালো ফলন পাওয়া যায়। বীজ এবং পানি সেচের ক্ষেত্রে আঙুর লাগানোর ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম চারা সংগ্রহ করতে হবে এবং খেয়াল রাখতে হবে যেখানে প্রচুর সূর্যের আলো পড়ে এমন জায়গায় আঙুর গাছ লাগাতে হবে। এরপরে আঙুর চারা গোড়ার মাটি সহ গর্ত রোপণ করে আঙুর গাছ লাগাতে হবে। চারা লাগানোর পর একটা নির্দিষ্ট গেড়ে গাছকে বেঁধে দিতে হবে এবং হালকা পানি সেচ করতে হবে। চাষ কৌশল বা পদ্ধতির মধ্যে আঙুর চারা লাগানোর পর এর বৃদ্ধির জন্য সময় মতো বাড়তি সার প্রয়োগ করতে হবে। চারা লাগানোর 1 বছর পর আঙুর গাছ ছাঁটাই করতে হবে। গাছ ছাঁটাই করার ক্ষেত্রে অন্তত 7 দিন আগে গাছের গোড়ায় হালকা সেচ দিতে হবে। খেয়াল রাখবেন, আঙুর গাছে পটাশ সার ব্যবহার করলে আঙুর খুব মিষ্টি হয় এবং রোগবালাইয়ের আক্রমণ কম হয়। সারের পরিমাণ ও সার প্রয়োগের ক্ষেত্রে আঙুর গাছের সাধারণত আপনি বাড়িতে তৈরি জৈব সার দিতে পারেন এবং এক্ষেত্রে আপনি মাটির সঙ্গে গোবর এবং ইটের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। এছাড়া আপনি আঙুর গাছের অজৈব সারও দিতে পারেন। পোকামাকড় দমন করার ক্ষেত্রে আঙুর গাছের আক্রমণ থেকে বাঁচার জন্যে, পিঁপড়ে এবং পোকামাকড় থেকে বাঁচার জন্য গাছকে রক্ষা করতে হলে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। এই কীটনাশক স্প্রে করার মধ্যে দিয়ে আঙুর গাছকে সুস্থ রাখা যাবে এবং সার প্রয়োগ করার মধ্যে দিয়ে আঙুর গাছকে বৃদ্ধির সহায়তা করতে হবে এবং নিয়মিত জলসেচ, জলের পরিমাণ যেন খুব বেশি না হয়, কমও যেন না হয়, এমন পরিমাণে জল দিতে হবে যাতে গাছ সুস্থ থাকে, গোড়া যেন না পচে। তবে ফলের ঝুড়িতে গাছ রোপণ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, কেননা ফলের ঝুড়িতে অনেকগুলো ছিদ্র থাকে চারদিকে, সেগুলো দিয়ে জল বেরিয়ে যায় এবং সেটাতে অনেকটা মাটি ধরার জন্যে মাটি সুন্দর করে তৈরি করলে এর ফলন খুব ভালো পাওয়া যায়। মাটি তৈরি করার সময় প্রথমে 3 ভাগ মাটি এবং কিছুটা ইটের গুঁড়ো এবং বালি এবং তার সাথে গোবর সার মিশিয়ে মাটি প্রস্তুত করতে হবে। প্রয়োজন হলে ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দিতে হবে যাতে গাছটা সুস্থ থাকে। তারপর রোপণ করার পরে নিয়মিত জলসেচ করতে হবে। প্রথম কয়েকদিন ছায়া জায়গা রাখলে ভালো, তারপরে গাছ যখন বাড়তে থাকবে আস্তে আস্তে ভাড়া করে দিতে হবে। এই ভাড়া করাটা খুব সুন্দর একটা আর্টের কাজ। এইভাবে ভাড়া করলে, আমি যেভাবে করেছি, আঙুর গাছ খুব ভালোভাবে তাদের প্রসারিত হতে পারবে এবং নির্দিষ্ট সময়ে ছাঁটাই করলে আঙুর গাছ খুব ভালো থাকে। তা আঙুর গাছ একটা খুব সুন্দর ফল আমাদের দেশে। এদের এই ফলন চাষ কম হলেও ছাদ বাগানে যথেষ্ট পরিমাণে যত্ন নিলে এই গাছকে খুব ভালো রাখা যায়। এই গাছ আমাদের ছাদের বাগানকে শোভা বর্ধন করবে বলে আমি মনে করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামী দিনে আমি এ ধরনের আরও গাছকে, ছোট ছোট গাছকে কেন্দ্র করে ভিডিও দেব। আমার বাগানে অনেকগুলো গাছ আছে, বিভিন্ন জাতের গাছ, অ্যাভোকাডো, পেয়ারা, লিচু, জামরুল এবং নানা ধরনের দেশি বিদেশি আমের গাছ আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।